এরা যত কিছুই করুক না কেন তাদের কিন্তু গৃহিণীর সব কাজে করা লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাই হোক, আমরা যারা মেয়ে আছি আসলে তাদের কিন্তু ওই যে যত কিছুই করেন না কেন, যতই পড়ালেখা করেন না, কিন্তু দিন শেষে ওই রান্নার কাজটাই কিন্তু করতে হয়। দেখেন যাই করেন, বাচ্চা সামলানো, রান্নার কাজ, সংসার সামলানো, সব কিছু এক হাতে করা লাগে। এখানে আমি মূলত পাঙ্গাস মাছ ভুনা করতেছি সব মশলা দিয়ে, ওটা আর কি। আমার কাছে পাঙ্গাস মাছের পিসের চাইতে আসলে এভাবে ছোট ছোট পিসগুলো দিয়ে সুন্দর করে মশলা দিয়ে ভুনা করলে একটু ভালো লাগে। আর বাইরের দেশে আসলে মাছগুলো পিস করাই বিক্রি করে, আমাদের দেশে তো তাজা বা আস্ত মাছ পাওয়া যায়। এই দেশে সব ধরনের মাছই পিস করে বিক্রি করে। দেখেন আমার মাংসের মাছের কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এখানে আমি কিন্তু মুগ ডাল ভেজে নিতেছি আর কি। মুগ ডাল দিয়ে আজকে খাসির মাথা দিয়ে রান্না করব। যে সবাই বলতেছে খাসির মাথা দিয়ে মুগ ডাল রান্না করার জন্য, যে দেখেন এখানে আমি মাংসটা কষিয়ে নিতেছি। ডালটা আমি পরে দিব, যেহেতু মাংসটা সিদ্ধ হতে, এই যে মাথাটা সিদ্ধ হতে সময় বেশি লাগবে, এই কারণে আর কি আগে মাথাটা কষিয়ে নিতেছি এটা আর কি। আর এখানে যে পাট শাক বা একটু বাপিয়ে নিতেছি আর কি। আর টমেটোর টক করলাম এখানে। আর এখানে এই যে শাকভাজি করার জন্য সব কিছু রেডি করে রাখলাম আর কি। টমেটো টকের জন্য বাগার দিতেছি আর কি। ওই একটা কথা বললাম আছে না, গ্রামের একটা কথা আছে না, যতই তুমি তুলা ফাঁস করো চুলাই কিন্তু তোমাকে আগুন জ্বালাতেই হবে, ওইটাই। এটা সবার বেলায় দেখা গেছে। ছোটো থাকতে ভাবতাম যে মনে হয় বড় হয়ে গেলে সব ঝামেলা শেষ হয়ে যাবে, কিন্তু না, বড় হয়ে এখন দেখতেছি আসলে দিন দিন দায়িত্ব সব কাঁধের উপর পড়ে, ওইটা আর কি। এই ছোটো মাছগুলো কার কার পছন্দ? আমার কিন্তু আসলে এগুলো অনেক পছন্দ এই ছোটো মাছ। আমার বড় মাছের চাইতে ছোটো মাছগুলো বেশ ভালো লাগে। আর আমি খুব সুন্দর করে সব মশলা দিয়ে কিন্তু এই মাছগুলো ভাজি ভুনা করে খাই, যেটা ভালো লাগে। এখানে পাট শাক ভাজি করার জন্য আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিতেছি। আর এই যে পাট শাকগুলা ভেজে নিতেছি আর কি। পাট শাক মূলত একটু আঠালো আঠালো হয় ওইটা আর কি। তবে আমাদের বাংলাদেশেরগুলো একটু মনে হয় তিতকুটি লাগে, কিন্তু এই দেশেরগুলো আসলে তিতা ওরকম লাগে না ওটা আর কি। এই যে দেখেন আমার মাছ বোনা, দেখতেছেন কত সুন্দর কালার আসছে। দেখেন, যাই হোক যত কিছু করেন না কেন আসলে বিদেশের মাটিতে বসে তো আর তাজা পাওয়া যাবে না। আর যেটা আছে ওইটা দিয়ে কিন্তু চালিয়ে নেওয়ার চেষ্টা করতেছি এখন আর কি। বিকেলবেলা আমার ছেলে আবদার করতেছে, আম্মু আমাকে আমের জুস বানাই দাও। দেখেন ও আমাকে দুপুরবেলায় বলতেছে, ও দেখবে যখন আমি কাজ করি বা বেশি ব্যস্ত থাকি তখন কিন্তু ওর এই বাহানা ওই বাহানা ওর এটা থাকবেই। তখন দুপুরবেলা নিষেধ করছি, এখন দেখেন এই শুরু করতেছে আর কি।
ওইটা আর কি ওর কাজ, ওই রকমই করবে। এরপর সন্ধ্যায় ভাবছিলাম আসলে কি খাওয়া যায়, তো মা ছেলে ভাবলাম যে একটু লুচি বানাই। নাস্তা আরও ছিল, তারপর অনেক দিন হয়েছে আসলে লুচি বানানো হয় না, এই কারণে একটু লুচি বানালাম আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ আমার লুচিগুলো দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো হইতেছে, মনে হয় যে ফুয়া পিঠা আছে না, ফুয়া পিঠার মতো। আপনারা কি বলেন, আমরা আসলে ওইটাই বলি। যেহেতু আমরা দুইজন বেশি বাজলাম না আর কি, আর ছেলে দেখা গেছে একটা খাবে এই আর কি। আর এখানে দেখেন ওকে আমি পড়াইতে নিয়েছিলাম, ওকে আমি বলতেছি যে আব্বু পড়ো, ও বলতেছে যে গ্রিন, গ্রিন অর্থ নাকি তার আব্বু, বুঝেন এবার গ্রিন অর্থ আব্বু হয় কি করে। এখন অত কথা হলো গ্রিন অর্থ সবুজ, ওর বাবার নাম সবুজ। এখন এটা পড়তেছে আর হাসতেছে, আমি ওই রেকর্ডটা রাখলাম না, ওই রকমই করে। যাই হোক, ভালো লাগলো আমার ভিডিওটি, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আসসালাম।